সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুষ্টিয়া জেলা প্রশাসনের আনন্দ শোভাযাত্রায় জুলাই আন্দোলনে হত্যা চেষ্টা মামলার আসামি আওয়ামিলিগ নেতা। সিলেটে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া আওয়ামিলিগ নেতা গ্রেফতার। চারঘাটে বিএনপি নেতাদের বিরুদ্ধে সড়কের গাছ কাটার অভিযোগ। দ্রুত বিচার ও সংস্কার কার্যক্রম বাস্তবে দেখতে চাই মন্তব্য নাহিদ ইসলামের। সংস্কারের সমাধান নির্বাচন মন্তব্য ফখরুলের। রাজৈরে দাঙ্গা ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি। বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কুষ্টিয়া জেলা প্রশাসনের আনন্দ শোভাযাত্রায় জুলাই আন্দোলনে হত্যা চেষ্টা মামলার আসামি আওয়ামিলিগ নেতা। কুষ্টিয়ায় জেলা প্রশাসনের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় ছাত্র জনতার আন্দোলনের হত্যা চেষ্টা মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামিলিগ নেতা মোকাররম হোসেন ওরফে মোয়াজ্জেমকে অংশ নিতে দেখা গেছে। আজ সোমবার সকালে কুষ্টিয়া পৌরসভা চত্বর থেকে জেলা প্রশাসনের আয়োজনে বের হওয়া ওই শোভাযাত্রায় প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রথম সারিতে তাকে দেখা যায়। এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। এরপর বিকেলে ওই আওয়ামিলিগ নেতা মোকাররম হোসেনকে গ্রেপ্তারে কুষ্টিয়া জেলা গোয়েন্দা পুলিশের একটি দল মাঠে নামে। মোকাররম হোসেন কুষ্টিয়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর আওয়ামী লীগের সদস্য। তিনি কুষ্টিয়া বড়বাজার ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি। পাঁচই আগস্ট কোটা বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় তামজিদ হোসেন নামের এক যুবককে হত্যা চেষ্টা মামলার এজাহারভুক্ত বিয়াল্লিশ নম্বর আসামি তিনি। সিলেটে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া আওয়ামিলিগ নেতা গ্রেফতার। সিলেটের ওসমানীনগরে পুলিশের কাছ থেকে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া আওয়ামিলিগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার আকসার মিয়া উপজেলার বড় হাজীপুর গ্রামের বাসিন্দা। তিনি উপজেলার পশ্চিম পৈলনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় অন্তত সাতটি মামলা রয়েছে। গতকাল রোববার রাত দেড়টার দিকে হবিগঞ্জের নবীগঞ্জ আউশকান্দি এলাকা থেকে আকসারকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে পহেলা এপ্রিল বিকেলে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়ার পথে উপজেলার ইসলামপুর এলাকায় আকসারের পরিবার এবং গ্রামের লোকজন উত্তেজিত হয়ে পুলিশের কাছ থেকে হাতকড়া সহ তাকে ছিনিয়ে নিয়ে যায়।
চার ঘাটে বিএনপি নেতাদের বিরুদ্ধে সড়কের গাছ কাটার অভিযোগ। রাজশাহীর চার ঘাটে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলার ভায়ালক্ষ্মীপুর ইউনিয়নের বাকরাবাজার এলাকায়। সোমবার সকাল থেকে বাকরাবাজার রায়পুর সড়কের পাশে থাকা আটটি বিশাল সাইজের মেহগনি গাছ কেটে নিচ্ছিলেন ওই ওয়ার্ড বিএনপির সভাপতি আকবর আলী ও ইউনিয়ন বিএনপি নেতা সহকারী অধ্যাপক আবদুল্লাহিল কাফি। খবর পেয়ে সকাল দশটার দিকে উপজেলার ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা গিয়ে গাছ কাটতে নিষেধ করে আসেন। তবে তাদের নিষেধ অমান্য করে আরও শ্রমিক লাগিয়ে ও মেশিন দিয়ে গাছ কাটা চলমান রাখেন তারা। দ্রুত বিচার ও সংস্কার কার্যক্রম বাস্তবে দেখতে চাই, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দ্রুত সময়ের মধ্যেই আমরা বিচার ও সংস্কার কার্যক্রম বাস্তবে দেখতে চাই। সোমবার রাজধানীর ইস্কাটন রোডে এনসিপি আয়োজিত পহেলা বৈশাখ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, নাগরিক পার্টি বর্তমানে বিচার, কাঠামোগত সংস্কার ও গণপরিষদ নির্বাচনের বিষয়কে রাজনৈতিক এজেন্ডার কেন্দ্রবিন্দু হিসাবে গ্রহণ করেছে। তিনি বলেন, আমরা সরকারের কাছে বিচার ও সংস্কার কার্যক্রমের একটি রোডম্যাপ চেয়েছি, যাতে এগুলোর মাধ্যমে গণপরিষদ ও আইনসভায় অগ্রসর হওয়া যায়। তিনি আরও বলেন, এবার প্রথমবারের মতো হাসিনা মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত বৈশাখ উদযাপন করতে পারছি। আশা করি সামনের দিনগুলোতে নববর্ষ জাতীয় উৎসব হিসাবে পালন করতে পারব। সংস্কারের সমাধান নির্বাচন, মন্তব্য মির্জা ফখরুলের। বর্তমান সংস্কারের সমাধান নির্বাচন বলে অভিমত ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে সোমবার সন্ধ্যায় সস্ত্রীক দেশে ফিরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ অভিমত ব্যক্ত করেন তিনি। এ সময় ফখরুল বলেন, আশা করছি বাংলা সাল চোদ্দশো বত্রিশ জাতির জন্য নতুন দিগন্ত নিয়ে আসবে। দেশের প্রতিটি মানুষের হৃদয় মন উদ্ভাসিত হবে নতুন সম্ভাবনার আনন্দে। এটাই আমাদের প্রত্যাশা এবং মনে করি অতীতের ধুলোবালি ও ঝঞ্ঝাল উড়িয়ে দিয়ে এ বৈশাখ আমাদের জন্য নতুন এক Bangladesh তৈরি করবে। তিনি বলেন, আমরা একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে একটা নতুন Bangladesh তৈরি করতে চাই। নিঃসন্দেহে এই ঐক্য আমাদের মধ্যে সম্ভব হবে এবং আমরা সফল হব। রাজৈরে দাঙ্গা ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি। মাদারীপুরের রাজৈরে দুই গ্রামবাসীর মধ্যে চলমান সংঘর্ষ ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ সোমবার বেলা একটায় রাজৈরের উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক এই ধারা জারি করেন। এ আদেশ সোমবার বেলা একটা থেকে রাত একটা পর্যন্ত কার্যত থাকবে। উপজেলা প্রশাসন থেকে জারি করা আদেশে বলা হয়েছে, সাত দিন ধরে রাজৈর বাজার সংলগ্ন পশ্চিম রাজৈর ও বদরপাশা গ্রামের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত দেশীয় অস্ত্রসহ মারামারি, ইটপাটকেল নিক্ষেপ, অস্ত্র প্রদর্শনী ও দাঙ্গা হাঙ্গামা চলছে। আইন শৃঙ্খলা বিনষ্টকারী এসব ঘটনা বন্ধ এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রয়োজনে ফৌজদারি কার্যবিধি মতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আবশ্যক। রাজৈরের ইউএনও মোহাম্মদ মাহফুজুল হক প্রথম আলোকে জানান, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ও সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ঠাকুরগাঁওয়ে জমি দখলকে কেন্দ্র করে উত্তেজনা, দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি। ঠাকুরগাঁওয়ের হরিপুর ও রানীশংকৈল উপজেলায় জমি দখল নিয়ে চলমান বিরোধ রূপ নিয়েছে সহিংসতায়। পরপর দুটি এলাকায় সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় প্রশাসন উভয় উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। রবিবার দুপুরে রানীশংকৈল উপজেলার ধর্মগড় ইউনিয়নের কাউন্সিল ও চেকপোস্ট এলাকায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারির ঘোষণা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। একই সঙ্গে অতিরিক্ত পুলিশ ও বর্ডার গার্ড bangladesh সদস্য মোতায়েন করা হয়। রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরশেদুল হক বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে হরিপুর উপজেলার আমগাঁও কিসমত গ্রামে মাহাতাব ও আব্দুস সালাম পক্ষের মধ্যে সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর প্রক্রিয়ায় শনিবার রাতে ধর্মগড় বাজারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আওয়ামী লীগের হামলায় বিএনপির ছয় নেতাকর্মী আহত, আটক তিন। গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামিলিগ নেতাকর্মীদের হামলায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের ছয় নেতাকর্মী আহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার ছাপরহাটি ইউনিয়নের মণ্ডলের হাটে এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাপরহাটি ইউনিয়ন বিএনপির সদস্য শফিকুল ইসলাম মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় ইউনিয়ন ছাত্রলীগের সাবেক ছাত্রলীগ নেতা বাবুর ওষুধের দোকানের সামনে রাখা বসার বেঞ্চে ধাক্কা লাগে। এ নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাবুর ভাই আওয়ামিলিগ নেতা নাজমুল মাস্টার ও মঞ্জুরুল ইসলাম সহ তাদের লোকজন শফিকুলকে মারধর করেন। পরে পাশের আলম ডাক্তারের দোকানে আশ্রয় নেন, কিন্তু সেখানেও হামলা করেন তারা। খবর পেয়ে পাশেই অবস্থিত দলীয় কার্যালয় থেকে যুবদল ও বিএনপির নেতাকর্মীরা শফিকুলকে উদ্ধার করতে গেলে তাদের উপরে হামলা চালানো হয়। এতে বিএনপি, যুবদল ও ছাত্রদলের ছয় নেতাকর্মী আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আওয়ামিলিগ নেতা নাজমুল মাস্টার ও তার ভাই মঞ্জুরুল সহ তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়।